Happy new year সবাইকে, সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক। তো এটা হচ্ছে 1 জানুয়ারির দিন, আমরা ছিলাম মাসির বাড়ি দমদম। তো আমরা অনেক দিন আগে থেকেই ঠিক করেছিলাম 1 জানুয়ারির দিন আমরা সবাই মিলে যাব হচ্ছে কালীঘাটে পুজো দেবো। তো আগেরবার গেছিলাম দক্ষিণেশ্বর, তো এরকম 1 জানুয়ারিটা আমরা তীর্থস্থানেই আমরা পুজো দিয়ে নতুন বছরটা শুরু করি। তো এবারও সেরকমই প্ল্যান ছিল। তো আমরা মাসিরা সবাই মিলে বেরিয়ে পড়লাম কালীঘাটের উদ্দেশ্যে। কালীঘাট আমাদের সেরকম যাওয়া হয় না, সেই আমি গেছিলাম, আমি তখন ক্লাস 2-3-তে পড়ি তখন, আবার এখন যাচ্ছি। আর আমার বোন তো এখনও পর্যন্ত যায়নি, এই জন্যই আমরা কালীঘাটে যাওয়ার জন্য ঠিক করেছিলাম। যেহেতু দক্ষিণেশ্বর বিশাল ভিড় হবে, আগেরবার গেছিলাম বুঝেছিলাম। তো আমরা কালীঘাট থেকে নেমে আমরা কিন্তু মন্দিরের দিকে চলে যাচ্ছি, মেট্রোর স্টেশন থেকে মন্দিরের দিকে। তো দেখো এখানে কত দোকান। আর আমাদের বেরোতে বেরোতে অনেকটা বেলা হয়ে গেছিলো, মোটামুটি 2টো 2:30 এরকম বেজে গেছিলো কালীঘাটে নামতে নামতে। আর বিশাল ভিড় ছিল যেহেতু 1 জানুয়ারি। আর দেখো এখানে আমরা একটা দোকানে ঢুকে পড়লাম, ঢুকে আমরা ডালা কিনলাম। আর এখানে দেখো মন্দির, মায়ের মন্দির কি সুন্দর লাগছে। আর আমাদের পুরোহিতের সাথে কথা বলে জানলাম বিশাল ভিড় এখন। তো এখন মোটামুটি দাঁড়াতে হবে বিকেল পর্যন্ত, তারপর মন্দিরে প্রবেশ করে মাকে দর্শন করতে পারবো। তো দেখো আমরা ইয়ের মতো লাইনে দাঁড়িয়ে পড়লাম। মোটামুটি আমাদের 1 থেকে 2 ঘন্টা, 2 ঘন্টাই হবে, 2 ঘন্টা মতো লাইনে দাঁড়িয়েছিলাম আমরা। তারপর মেন যে মন্দিরের যে চত্বরটা, ওখানে আমরা ঢুকলাম। তো দেখো এখানে কিন্তু গেট বন্ধ করে দিয়েছে, যতক্ষণ না এখানটা ফাঁকা হবে এরা কিন্তু গেট খুলবে না। তো দেখো ভেতরটা কি সুন্দর করেছে, যেহেতু কালীঘাট নতুন করে রং হয়েছে, রেনোভেশন হয়েছে, খুব খুব সুন্দর লাগছে কিন্তু। পুরোনো দিনের যে একটা ব্যাপার সেটাও কিন্তু বজায় রেখেছে। আর এখানে দেখো বাবা মহেশ্বর, এখানে পুজো হচ্ছিল, তো বেশ সুন্দর লাগছিল। আর দেখো কত ভিড়, ভিড় মানে বিশাল ভিড়। তো পান্ডার সাথে কথা বলে জানলাম যে বেশিরভাগই কিন্তু 1 জানুয়ারির দিন অ্যাংলো বা পশ্চিমবঙ্গের থেকে বাইরে যারা রয়েছে তারাই কিন্তু বেশি পুজো দিতে আসে এই স্পেশাল দিনে। কারণ মা তো আমাদের সবসময় বাংলায় আছে, তাই আমরা সর্বক্ষণ মাকে দেখতে পাই। ওই জন্য বাইরে থেকে এই বিশেষ দিনে লোক আসে বেশি, তাই জন্য ভিড়টা কিন্তু বেশি হয়। তো আর এই দিন বিশেষ পুজো হয়। আর শুনলাম এই দিন রাত্রিবেলার মন্দির বন্ধ হয়নি, 2টো না 2:30 থেকে আবার মন্দির খুলে দিয়েছে, পুজো হয়েছে। হ্যাঁ, যেহেতু এত ভিড়, এত লোকের পুজো, তো সেদিন বিশেষ ব্যস্ততার সাথে কাটে মায়েরও আর যারা পুরোহিত তাদেরও। তো দেখো এখানে সবাই কিন্তু ডালেন, এটা হচ্ছে আমার দাদা, কারণ আমার ফোনে ভিডিওগুলো যেগুলো করেছি হয়েছে, আর যেগুলো সামনে কিন্তু আমি, কিন্তু দাদা ভালো করে ভিডিও করছিল, কারণ আমি ডালা নিয়েছিলাম।
আমার তো খুব সুন্দর লাগছিল মন্দিরগুলো দেখে, কারণ আমি যখন কালীঘাট এসেছিলাম তখন পুরোটা অন্য ছিল, আর এখন এত সুন্দর করেছে, লাইনে দাঁড়ানোর ব্যবস্থা বেশ সুন্দর করেছে, ভাল লেগেছে আমার জিনিসটা। তো দেখো করতে করতে কিন্তু চলেই এসেছি একদম মন্দিরের সামনে। আর এখানে কিন্তু আমরা অঞ্জলি দিয়ে দিয়েছি আমাদের, আর অঞ্জলি ফুল বললো রেখে দিতে, আর পান্ডা আমাদের বলে দিল ভেতরে কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দেবে না, ওই জন্য ভেতর প্রদীপ জ্বলছে, প্রদীপের তাপ নিয়ে অঞ্জলির ফুল রেখে আমরা কিন্তু মাকে দর্শন করে চলে আসতে হবে। তো সেইভাবেই আমরা রেডি হয়েছিলাম একদম, কারণ তীর্থস্থানে এখন বিশাল ভিড় হয়, আর ওখানে মেনটেন করা ভিড় খুবই একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় এখন। কিন্তু আমার যে এক্সপেকটেশনটা ছিল সেটা কিন্তু আমার হয়নি, কারণ আমি ভেবেছিলাম হয়তো সেরকম ব্যবহার মানুষের ভালো হবে। কারণ আমরা রিসেন্ট কামাখ্যা থেকে ঘুরে এলাম, তোমরা জানো। হ্যাঁ, ওখানের ব্যবহার, ওখানেও বিশাল ভিড়, ওখানের ব্যবহার কিন্তু মানুষের খুবই ভালো। না ওরা গায়ে টাচ করবে তোমার, শুধু মুখে বলবে আপনারা চলে যান, অন্য লোককে দেখার সুযোগ করে দিন। কিন্তু আমাদের দক্ষিণেশ্বরেও কিন্তু সেম, আমাদের দক্ষিণেশ্বরেও আমি এতবার গেছি আমাদের দক্ষিণেশ্বর, হ্যাঁ দক্ষিণেশ্বরেও সেম প্রসেস, কোনোদিনও গায়ে হাত দিয়ে ধাক্কা মারা এসব কিন্তু মন্দিরের মধ্যে করা হয় না। খুব ডিসিপ্লিন মধ্যে চলে দক্ষিণেশ্বর, আমাদের দক্ষিণেশ্বর বেলুড় মঠ। কিছুদিন আগে শুনলাম তারাপীঠেরও সেম প্রসেস চলছে এখন। তো এখানে ভেতরে ঢুকে মাকে তো আমি ঠিক করে দর্শন করতে পারিনি, আর এমন ধাক্কাধাক্কি করা হচ্ছে ভেতরে। আমার মেশো হার্টের পেশেন্ট, মেশোর সাথে খুব বাজে বিহেভিয়ার করা হয়েছে, ধাক্কাধাক্কি করে, সে জিনিসটা বাজে লেগেছে। তো জানি না মন্দিরের মধ্যে কেন ধাক্কাধাক্কি করে, এই জিনিসটা খুব বাজে একটা ব্যাপার। কিন্তু পরে পান্ডাদের কাছ থেকে জানতে পারলাম এমনি দিনে আসলে ভালো মতো মাকে দর্শন করা যাবে, ভালো মতো পুজো দেওয়া যাবে। আজকে ভিড়ের জন্য এরকম। আমি মনে করি মন্দিরের ভেতর কোনোদিনও কাউকে ধাক্কাধাক্কি মুখে বলো এই বলো। তো আমরা আবার যাব পৌষ মাস শেষ হলে মায়ের কাছে পুজো দিতে, ভালো মতো মাকে দর্শন করতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা দেখাবে নতুন ব্লগের সাথে। টাটা।